হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার শীতের সিজনের ইয়ামি টেস্টি ভাপা পিঠার একটা সহজ রেসিপি নিয়ে। ভাপা পিঠা আপনারা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন। একবার এই পদ্ধতি ফলো করে আপনারা যারা নতুন আছেন, যারা কখনোই ভাপা পিঠা বানাননি, তারাও এই রেসিপি ফলো করে সিম্পলভাবে বাড়িতেই ভাপা পিঠা বানিয়ে ফেলতে পারবেন। এটার জন্য লাগবে আমাদের চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি 2.5 কাপ পরিমাণের। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 2 টেবিল চামচ ময়দা আর দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণের লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখন মিশ্রণটাকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব আর 1 কাপ পরিমাণের পানি অল্প অল্প করে দিয়ে দেব। এখানে আমার 1 কাপ পরিমাণের পানি লাগবে না, আমি যতটা লাগবে ঠিক ততটাই ইউজ করব। এই পানিটা আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। বারবার করে পানিটা দিয়ে আস্তে আস্তে এটাকে মেখে নেব। এটা ঠিক এমনভাবে জাস্ট আমি হাত দিয়ে যদি একটা মুঠো তৈরি করি তখন এটা মুঠোটা ভেঙে যাবে না, একটা স্ট্রাকচার নিয়ে থাকবে। ঠিক সেম প্রসেসে আপনাদের কাজটা করে নিতে হবে। এখানে আমার 1/3 কাপ পরিমাণের পানি ব্যবহার হয়েছে। এখন আমি একটা চালনি নিয়ে নিয়েছি, যার মধ্যে একটু একটু করে আমি এই মিশ্রণটাকে দিয়ে দেব। এটাকে আমি হাতের সাহায্যে একটু ভালো করে চেলে ঝুরঝুরে করে নেব। অথেন্টিক ভাপা পিঠার রেসিপিতে গ্রাম বাংলায় এটা বাঁশের চালনিতে চেলে ঝুরঝুরে করে নেওয়া হয়, কিন্তু আজকাল আমাদের শহরের বাসায় তো আর বাঁশের চালনি পাওয়া যায় না, তাই আমরা এরকম চালার স্ট্রেইনার দিয়েই এটাকে চেলে নেব। এটা জাস্ট হাতের সাহায্যে একটু নাড়াচাড়া করলেই সুন্দরভাবে চালা হয়ে যাবে। সবগুলো আমি চেলে নিয়েছি আর আমি একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি এটা কেমন ঝুরঝুরে হবে। এই যে দেখুন, এটাকে ছেড়ে দিলে ঠিক এরকম ঝুরঝুরে একটা কনসিস্টেন্সি হবে। এটা যখন হয়ে যাবে তখন আমি এটাকে একটু সাইডে রেখে দেব। এখন আমি দেখিয়ে দেব একটা ট্রিক। এই যে দেখুন, আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। এই বাটি দুটোতে মাপ করে আমি একটা শপিং ব্যাগ কেটে নেব। এটাতে একটা কাপড় ব্যবহার হয়, সুতি পাতলা কাপড় ব্যবহার করতে হয়। আসলে আমাদের এখানে সুতি পাতলা কাপড় অ্যাভেলেবেল থাকে না, তাই আমাদের হাতের কাছে যা অ্যাভেলেবেল সেটা হলো শপিং ব্যাগ। তাই আমি একটা শপিং ব্যাগ কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক কিভাবে এই পিঠাগুলো ইজিলি এই শপিং ব্যাগ দিয়েই বানিয়ে ফেলতে পারেন। আমি শপিং ব্যাগের চারপাশটা আগে ভালো করে কেটে স্কোয়ার শেপ করে নিয়েছি। এখন দুই সাইড থেকে কেটে এগুলোকে স্কোয়ার করে নিয়েছি। এই যে দেখুন, সুন্দরভাবে পিঠাটা সেট হয়ে যাবে। এখন পিঠাটা সেট করার জন্য আমি প্রথমে বাটিগুলোর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণের ঝুরঝুরে করে রাখা আটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি গুড়।
আমি এখানে আখের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন। আমি একটা লেয়ারে গুড় দিয়ে দিচ্ছি। এই পিঠাটাতে অনেকে নারিকেল ব্যবহার করে থাকেন, আমি আজকে নারিকেল ব্যবহার করছি না। এর মধ্যে আবার 2 টেবিল চামচ আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু সুন্দর করে সেট করে নেব। আর যে শপিং ব্যাগটা থেকে কাপড় কেটে নিয়েছিলাম সেটা এখন দিয়ে এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে আগে থেকেই পাতিলে পানি গরম করতে রেখে দিয়েছিলাম, তার মধ্যে এটা ঢেকে 3 থেকে 4 মিনিট প্রথমে জাল দিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা উল্টে দেব আর উল্টে দিয়ে এটা একটু খুলে নেব। খুলে নিয়ে আমি একটা চাকুর সাহায্যে 2-3 বার ট্যাপ করলেই, একটু চাকু দিয়ে উঠালেই দেখবেন যে এটা একদম শেপ মতো উঠে আসছে। এই যে দেখুন, ভাপা পিঠার শেপ কিন্তু হয়ে গেছে। এখন আমি ভাপা পিঠাটাকে একটু ঢেকে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে এটাকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার ভাপা পিঠা। এই যে দেখুন আমি কিভাবে করছি। আপনারা প্রথমে 2-3 মিনিট রাখবেন, তারপরে ঢাকনাটা উঠিয়ে এটাকে নামিয়ে নেবেন। এই যে দেখুন তৈরি হয়ে গেছে সুস্বাদু মজাদার ভাপা পিঠা। দেখুন এটা কতটা সফট হয়েছে। আমি একটু আপনাদেরকে হাত দিয়ে ধরে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। এই রেসিপি ফলো করে আপনারাও যদি বাসায় ভাপা পিঠা বানান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ভাপা পিঠাও একদম দোকানের ভাপা পিঠার মতোই পারফেক্ট হবে। এমনকি দোকানের না শুধু, আপনাদের বাসার মা, খালা, নানি, দাদি সবার মতোই আপনাদের ভাপা পিঠাটাও একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন এগুলো কতটা লোভনীয় হয়েছে। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর এই রেসিপি ফলো করে আপনারা যদি বাসায় ভাপা পিঠা বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।